সাধারণ সময়েও ভোটার লিস্ট বেরোলে অনেক ক্ষেত্রে দেখা যায় ভোটার তালিকা অনেকের নাম থাকে না। এমনই ঘটনা ঘটেছিল আমার একদম পাশের বাড়ি এক বোনের সাথে। বিধানসভা নির্বাচনে সে ভোট দিতে গিয়ে দেখে লিস্টে তার নাম নেই। এমনটা কিন্তু সারা বছরই হয়। পরে ভোটার তালিকায় কাজ শুরু হলে আবেদন করুন, আবার নাম উঠে যাবে। তৃণমূল ঠিক এই কারণেই এখানেই অপপ্রচার শুরু করেছে। সাধারণ কারণে, অতি সাধারণভাবে অনেকের নাম ভোটার তালিকায় না থাকার কারণে তাকে বলেছেন কেন্দ্রীয় সরকার তোমাদের নাম বাংলাদেশি বলে কেটে দিয়েছে। ভোটারও কেন্দ্রীয় সরকার বিরোধী হচ্ছে এবং তৃণমূল এখানে ইনকামের একটা রাস্তা বের করবে। কোথায় আছে ঝড়ে বক পড়ে, ফকিরের কেরামতি বাড়ে। ভোটার জানে না ভোটার তালিকায় কাজ এখন শুরু হবে, অতি সাধারণভাবেই তার নামটা আবার জুড়ে যাবে। কিন্তু তৃণমূলের লোকগুলো গিয়ে বলবে নামটা আমি তুলে দিলাম, টাকা দাও। আমাদের কাজটা হবে এখানেই। সারা বছর আমরা অনেক জয় শ্রীরাম বলতে পারবো, পাঞ্জাবি গলায় উতরে জড়িয়ে দাদাগিরি করতে পারবো, দুটো লিফলেট বিলি করে পাঁচটা ছবি তুলতে পারবো, নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করতে পারবো। কিন্তু আসল চ্যালেঞ্জটা আমাদের সামনে আবার এসেছে। ভোটার তালিকায় কাজ শুরু হলে যদি আমরা ভোটে নাম তোলার কাজে ভোটারদের সঙ্গী না হতে পারি, তাহলে যেগুলো সারা বছর করে নেতাগিরি করে বেড়ায় সেগুলো আর করা আসবে না। তাই সামনের ভোটার তালিকায় কাজ শুরু হলে সেই কাজে সবাই ঝাঁপিয়ে পড়ুন। খোঁজ নিন আপনার পাড়ার কার কার নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে। সাধারণ কারণে সেগুলো বাদ গেলে তাদের নাম তোলার সাহায্য করুন। দেখবেন আগামী দিনে আপনারকে আপনার পাড়ার নেতা হয়ে উঠতে কেউ আটকাতে পারবে না। শুধু ছবি, ভিডিও, পাঞ্জাবি উত্তরে পড়লে নেতা হতে।